সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের দলীয় ভোট হবে, এটা মাথায় রাখতে হবে। আমরা চাই আমরা থাকে নাই থাকি, দলের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, দলের মধ্যে যেন কোনো খারাপ মানুষ না থাকে। আমরা তো অনেক পরিবর্তন
সেহেতু আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা আসেন, আপনাদেরকে বাদ দিয়ে আমরা কমিটি করতে চাই না, দল করতে চাই না। আমাদের সম্মানিত আহ্বায়ক সাহেব।
বিএনপি কি আসে নাই? বিএনপি কি একটা দুটো লোকের দল? বিএনপি কি পাঁচটা লোকের দল? আমরা 17 বছর ধরে কষ্ট করার পরও কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে টেনে নিয়ে যেতে পারি নাই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এই ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে অপসারণ করা হোক।
অবশেষে সম্পন্ন হল কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়ন বিএনপির সম্মেলন। কোন রকম ঝক্কি ঝামেলা ছাড়াই রবিবার সকাল 10টায় কাঞ্চনপুর গ্রামে ঢাকঢোল বাজিয়ে বেশ আনন্দঘন পরিবেশে দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। জাতীয় ও দলীয় পতাকা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে উত্তোলন করা হয়। এরপর ভোটের মূল আলোচনা সভা আনুষ্ঠানিকভাবে শুরু করা হয়। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার পরমাণিকের সভাপতিত্বে ও সদস্য সচিব লুৎফর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন এবং অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির অন্যতম সদস্য আব্দুল মাজেদ।
এদেশের আর অন্য অন্য সব নেতারা, অন্য অন্য পুলিশরা, সচিবরা কোন জায়গায় কি অবস্থা দেশ চলছে আজকে দেখেন। আজকে দেশের চৌকিদার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত লুটপাটে ব্যস্ত। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গঠন করতে চাই। আজকে সামনে আমরা বসে আছি, আমাদের মধ্যে কেউ সন্ত্রাসী আছে, কেউ চাঁদাবাজি আছে? 17 বছর কি দেখেছে? যে যত বড় চাঁদা নেবে সে তত নেতা, যে যে কথা মার্ডার করবে সে তত বড় মস্তান। ওই সব দিন আর থাকবে না। বাংলাদেশের ভোটের সঙ্গে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের দলীয় ভোট হবে, এটা মাথায় রাখতে হবে। আমরা চাই আমরা থাকে নাই থাকি, দলের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, দলের মধ্যে যেন কোনো খারাপ মানুষ না থাকে। আমরা তো অনেক পরিবর্তন আছে।
আমার দেশ কোনো লোক না খেয়ে নাই, কিন্তু আজকে আমাদের দেশ গঠন দরকার, দেশের ভালো ভালো হসপিটাল দরকার, দেশের সুচিকিৎসা দরকার, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরো ভালো হওয়া দরকার। আজকে সরকারের এই কাজ সব যদি লুটপাট হয়ে যায় কে কি করবে? তাই আজকে তারেক রহমান সাহেব আমাদের এই ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করে আপনাদের মাধ্যমে নেতা তৈরি হবে প্রতি 2 বছর পর পর।
এই চাঁদপুর ইউনিয়নে যাতে সম্মেলন না হয় তার জন্য যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রকে আপনাদের সাথে করে মোকাবেলা করে আজকে ঐতিহাসিকভাবে এই চাঁদপুর ইউনিয়নে আমরা সম্মেলন করতে যাচ্ছি। সেহেতু তাদের কাছে আমার কথা যে আপনারা বিগত দিনে 20, 25, 30 বছর ধরে আপনারা পকেট কমিটি করে চালিয়েছেন, কিন্তু জনবান্ধব কোনো নেতা হতে পারেন নাই। সেহেতু আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা আসেন, আপনাদেরকে বাদ দিয়ে আমরা কমিটি করতে চাই না, দল করতে চাই না। আমাদের সম্মানিত আহ্বায়ক সাহেব এবং আমাদের যুগ্ম আহ্বায়ক বৃন্দের সাথে করে আমি একটি গণতান্ত্রিক পথে 11টা ইউনিয়নে আমরা সম্মেলনের মাধ্যমে, দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে, ভোটের মাধ্যমে করতে চেয়েছি। আপনারা যদি আমরা তফসিল ঘোষণা করেছি, সেই তফসিল ঘোষণায় যদি আপনারা নমিনেশন পেপার না করেন তাহলে আমাদের কিছু করার আছে? ভোট করছে হচ্ছে নির্বাচন কমিশন।
আমি যখন ছাত্র রাজনীতি করেছি তখন বিএনপিকে পরিচালনা করেছি। সেই সময় যুবদলের হাতে যখন দায়িত্ব নিই তখনও বিএনপির নামে যুবদলের জন্য ঠিক ছিল কুষ্টিয়া জেলায়। আমরা যারা বলতে চাই, আমরা একটা কথায় আওয়াজ তুলে বলতে পারি, যারা এই সম্মেলন নিয়ে ষড়যন্ত্র করেছেন আপনাদের কিন্তু আমরা চিনি। আপনারা ষড়যন্ত্র করেন না, আর ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। আপনারা মনে করছেন যে চাঁদপুর ইউনিয়নে আমরা সম্মেলন করতে পারবো না, ভেবেছিলেন না? তাই বুঝি আপনার মতো লোক, আরেকজনের মতো লোক, বীর মতো লোক, সির মতো লোক, বীর মতো লোক যদি এই বিএনপি না থাকে, বিএনপি কি আসে যায়? বিএনপি কি একটা দুটো লোকের দল? বিএনপি কি পাঁচটা লোকের দল? আমরা 17 বছর ধরে কষ্ট করার পরেও কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে টেনে নিয়ে যেতে পারি নাই। কোন অস্ত্রের ভয়, মামলা মামলার ভয় দিয়েও কিন্তু আমাদেরকে দমায় রাখতে পারছিল না। তাহলে যদি আপনারা মনে করেন যে যে কোনো মূল্যে জেলা বিএনপিকে টলমল করব, এই বিএনপিকে সাজাতে দেবো না, সম্মেলন করতে দেবো না, একটা কথা আপনাদের বলি, কোন সময় ইলেকশন ভালো জিনিস, কোন সময় ইলেকশন ভালো জিনিস, আবার কোন সময় সিলেকশন ভালো জিনিস। কারণ পাড়া মহল্লায় গ্রামগঞ্জে সব জায়গায় জ্ঞাতি গোষ্ঠী থাকে।
একটা খারাপ ক্যান্ডিডেট হলো, আমার তো জ্ঞাতি গোষ্ঠীর জোর বেশি, ভোটও বেশি, তাহলে কিন্তু ওই জায়গাটায় ভোট পেয়ে যায়। আমি কিন্তু যা বলছি প্র্যাকটিক্যাল কথা বলতেছি। সেই ক্ষেত্রে কিন্তু ভালো নেতৃত্ব চলে আসে না। আবার অনেক ক্ষেত্রে সিলেকশনে ভালো নেতৃত্ব চলে আসে।
এই রাতে অন্ধকার সরকার দিনের ভোট রাতে নিয়েছে। আজকে সেই সরকার শেখ হাসিনার প্রেতাত্মা বাহিনী সহ যারা এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, আজকে সেই আলোকে আমাদের নেতার গণতন্ত্র ফেরত দেওয়ার কারণে আমরা আজকে এখানে বসে আমরা সবাই মিলে আজকে আমরা একসঙ্গে কিছু সময় আমাদের পারিবারিক আমাদের দলের কিছু বিষয় আশয় নিয়ে আলোচনা করার মতো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আমি বলতে চাই, এই বাংলাদেশে যেন আর এরকম কোন স্বৈরাচারী শাসকের জন্ম না হয়। আমরা বাঙালি, প্রবাদ বাক্য আছে মাছে ভাতে বাঙালি। আমরা জনগণের ভোট নিয়ে নির্বাচন করে এদেশে সরকার গঠন করে এদেশকে আরো উন্নয়ন আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করছে। আমরা তার গণতন্ত্রের দিকে তাকায়, তার নির্দেশনার দিকে তাকায় আজকে আমরা এই সমাবেশে আজকে আমরা সবাই যোগ দিয়েছি।
এছাড়াও বক্তব্য রাখেন আমন্ত্রিত বিএনপির অন্যান্য অতিথিরা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এই ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে অপসারণ করা হোক, না হলে তারা এখনো ঘরে বসে ষড়যন্ত্র করে কিভাবে বাংলার মসনদকে আবার দখল করা যায় সেই পায়তারাই করছে। কিন্তু আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি কর্মী জীবিত থাকলে সে আশা পূরণ হবে না, হবে না, হবে না। ইউনিয়নের নেতৃবৃন্দ আমাকে ঢাল হিসাবে রক্ষা করেছে। আমি আমার পরিবার, এই চাঁদপুর ইউনিয়নবাসীর, এই বিএনপির নেতৃবৃন্দর ঋণ কোনোদিন শোধ দিতে পারবো না। আমি সহ আমার পরিবার কথা দিয়ে গেলাম আজকে এই চাঁদপুরবাসীর জন্য আমাদের বাড়ির দরজা সারা জীবন খোলা থাকবে। আপনারা আমার পরিবারের সাথে আছেন তো?
সে প্রত্যেকটি এই সমাবেশে কাউন্সিলে প্রত্যেকটি ইউনিয়ন এসে হাজির হয়েছে শুধু আপনাদের এক নজর দেখার জন্য। আমি বলবো যে তারেক রহমান সাহেব, আপনি এমন কবজা খেল খেলে দিয়েছেন, জনগণের কাছে নেতারা যেতেই হবে, প্রত্যেকটি ওয়ার্ডে যেতে হবে, ভোট চাইতে যেতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, তবেই কমিটি হবে। পকেট কমিটি আর চলবে না। ওই ঘরে বসে পকেট কমিটি করে দিলাম, যাও কলায় পাতায় লিখে দিলাম তুমি সভাপতি, তুমি সেক্রেটারি, হবে না, হবে না।
সেই কারণে আজকে দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আমাদের দলের মধ্যে ঘাপটি মেরে থাকা এক ধরনের ষড়যন্ত্রকারীরা আমাদের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে দীর্ঘ 17 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসার সুযোগ পাননি, কারাগারে জীবন যাপন করেছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান আজকে 17 বছর যাবৎ তিনি লন্ডনে আজকে নির্বাসিত রয়েছেন।
কি বলবো, আমাদের মনের মধ্যে যে 17 বছর যে ভোট দিতে পারেনি সেই উৎফুল্ল আমরা মনের মধ্যে আমরা পোষণ করছি। আমরা আমাদের এই ওয়ার্ড কমিটির সভাপতি, সেক্রেটারি, আমাদের যে কমিটি আমরা গঠন করব, আমি তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, এটা 2 বছরের জন্য আমাদের কমিটি করা হচ্ছে। যেমন আপনারা সংসার করেন, ফসল জমিতে ফসল জন্মান, ফসল ভালো হলে কিন্তু আপনি বাহবা পাচ্ছেন সবার কাছে, আপনার সংসারে উন্নতি হচ্ছে। আমি চাবো এই যে আপনারা দলের পদে থাকবেন, এই 2 বছরে আপনাদের কর্মকাণ্ডে এই বিএনপি কতটুকু দল প্রোগ্রেস করলো আমাদের।
Mohammad Rafiq, RK news 24।